দেখতে পাচ্ছ পুরো অল ওভার কালেকশনসটা যাচ্ছে কিন্তু প্রিন্টের ওপর, খুবই সুন্দর মুগা সিল্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
পুরো সিলভার দেওয়া করা হয়েছে। এসবগুলো সব স্ট্যান্ডার্ড সাইজ ক্লাসটা।
ওয়াও, খুবই সুন্দর।
এটা পঞ্চালন সিল্ক বলে বিক্রি হচ্ছে।
আপনি পঞ্চালন সিল্ক যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল ওভার অর্গেনজা কালেকশনের ওপর দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পঞ্চালন সিল্ক,
এটা কি যাচ্ছে বললেন?
সাদা আলাদা করা টানা।
বালুচুরির কালেকশন গেল, তাই তো?
হ্যাঁ, এটা আপনার পুরো স্টোন ওয়ার্ক।
পারছো, এটা কিন্তু স্টোন ওয়ার্কের ওপর যাচ্ছে পুরো।
तो हेलो गाइस, स्वागत है आपको वैष्णवी क्रिएशन में। आप लोग देखिए हमारे YouTube channel the glam girl में। सो गाइस प्लीज हम लोग इस चैनल के थ्रू हम लोग आपको जो कलेक्शन दिखाने वाले हैं बहुत अच्छी कलेक्शन है, जो कि हम
তো আজকে কিন্তু আমরা বড় বাজারের বৈষ্ণবী কালেকশনে এসেছি, তাই তো? আপনাদের শপের নাম রয়েছে বৈষ্ণবী কালেকশন। তো আপনাদের বড় বাজারে আসলে কিভাবে আসবে আপনাদের দোকানে একটু বলুন।
আমাদের বড়বাজার আসলে আপনি বড়বাজার থানায় আসলে কল করে নেবেন, আমি ওখান থেকে নাম্বার যা স্ক্রিনে দেওয়া আছে ওখান থেকে আমি আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে তোমরা বড়বাজার থানার সামনে এসে তোমাদেরকে কিন্তু ওখান থেকে গাইড করে দেবেন দাদা, তাই তো?
হ্যাঁ, ইয়া ছোটো তিওয়ারি দিক পাশে আসলে আপনি গাইড করতে পারবেন।
একদম, মানে ওখানে এসে ফোন করলে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। তো আজকে আমরা স্পেশালি কিন্তু দুর্গাপুজোর স্পেশাল কালেকশন দেখবো।
অফকোর্স
তো স্টার্টিং রেঞ্জ কি রয়েছে আপনার দাদা?
আমাদের স্টার্টিং আছে 280 অনলি, অনলি ইয়েস।
280 টাকার থেকে কিন্তু আপনাদের স্টার্টিং রেঞ্জ রয়েছে। আপ টু কত পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবেন?
আমাদের আজকের ভিডিও অ্যাপ্রক্স 2200।
ঠিক আছে, যেহেতু পুজো স্পেশাল কালেকশন তাই 2200-র মধ্যে কিন্তু আজকের কালেকশন দেখানো হবে। তো ফার্স্ট কালেকশন কি রয়েছে দেখান।
ফার্স্ট কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি। এটা দেখছেন আপনি, এটা আপনার সেট নিলে 280 টাকা পড়বে, সিঙ্গেল পিস নিলে আপনার 320 টাকা পড়বে।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, এটা যদি সেটে নাও তাহলে 280 করে পড়ছে, আর সিঙ্গেল নিলে, আচ্ছা সিঙ্গেল নিলে কত বললেন দাদা?
আপনি দেখতে পাচ্ছেন পুরো 320 টাকা।
320 টাকা পড়ছে।
এটা আপনার 320 টাকা পড়বে সিঙ্গেল নিলে, আর সেটা নিলে 280 টাকা পড়বে। ঠিক আছে, এটা আপনি দেখছেন পুরো অল বডি কাজ আপনি পাবেন, কোনো মাল মধ্যে কোনো গ্যাপিং নেই, কোনো কিছু নেই।
আচ্ছা,
একটা শাড়ি,
পুরো অল বডি কিন্তু কাজ যাচ্ছে, কোনো গ্যাপ পাবে না।
হ্যাঁ, কোনো এটা আপনার আঁচল হলো, এটা আপনার পুরো ফুল বডি হলো।
এটা বোধহয় আঁচল পোর্শনটা যাচ্ছে। ফুল বডি, ওয়াও, এটা কিন্তু মাত্র 320 টাকার কালেকশন যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, ডবল পাড়ের মধ্যে, আর পুরো অল ওভার বডিতে কিন্তু ওয়ার্ক পাচ্ছ, ঠিক আছে।
ঠিক আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন পুরো ফুল বডি হলো এটা। হ্যাঁ,
এটার মধ্যে কালার অপশনস রয়েছে। এটা যদি তোমরা সেটে নাও, হ্যাঁ এটার মধ্যে 6টা কালার রয়েছে।
এটার মধ্যে আপনার 60
এটা যদি সেটে নাও তাহলে কত বললো প্রাইস?
সেটা নিলে 280 টাকা।
220, 280 টাকা যাচ্ছে সেটে নিলে।
হ্যাঁ, এটা আপনি কালার অপশন দেখতে পাচ্ছেন।
আর একটা করে যদি নাও তাহলে 320 টাকা যাচ্ছে। কালার অপশন দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ একটা রানি কালার যাচ্ছে।
এটা আপনার রানি কালার পড়বে আপনার। এটা আপনার মাস্টার্ড ইয়েলো, जो कि আপনি দেখছেন মাস্টার্ড ইয়েলো।
আচ্ছা,
এটা আপনার তুতে সি গ্রিন টাইপের তুতে আছে, একটু একটু বেবি বেবি সি গ্রিন।
আচ্ছা, হুম হুম হুম
এটা আপনার পুরো ব্লাড রেড কালার আছে। এটা আপনার হলো আপনার তুতে, মানে পুরো ফুল পিকক গ্রিন, পিকক গ্রিন।
পিকক গ্রিন যাচ্ছে, একদম
এটা আপনার বলবেন এটা তুতে কালার, সি গ্রিন টাইপের কালারটা।
সি গ্রিন টাইপের বা তুতে টাইপের, একদম।
হ্যাঁ, এই কালার সব কালার, যত কালারগুলো দেখছি সব কালারগুলো দারুণ আছে, মানে দেখতে আপনাকে আপনি মালটা।
দারুণ লাগছে। মানে আজকে স্টার্টিং কালেকশন গেল, ঠিক আছে এটা।
ইয়েস ইয়েস,
এরপরে নেক্সট দেখাচ্ছি।
আমি জাস্ট নেক্সট আইটেম দেখালাম আপনাকে, দেখাচ্ছি। এটা আপনার হলো আপনার লিলেন কটন উপরে আছে এগুলো আইটেমগুলো দেখছেন।
আচ্ছা, এটা যাচ্ছে লিলেন কটনের ওপর।
হ্যাঁ, পুরো প্রিন্টেড আইটেম আছে। এটা আপনি দেখছেন পুরো ফুল টু ফুল প্রিন্টেড আছে এটা। এটা আপনার আঁচল কালারটা আলাদা থাকবে, বডি কালারটা আপনার আলাদা থাকবে, পুরো অল বডি, পুরো অল বডি।
এটা কিন্তু অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা বডি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা মাত্র আপনার হোলসেল দাম পড়বে 400 টাকা।
আমি একটু আরেকবার দেখাই,
আর এক হ্যাঁ মাত্র হোলসেল দাম মাত্র 400 টাকা পড়বে সেট নিলে।
মাত্র 400 টাকা হোলসেল দাম। হুম।
আগার আপনি এক পিস নেবেন 450 টাকা, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, ঠিক আছে?
আচ্ছা, সেট নিলে কিন্তু মানে 400 টাকা পড়ছে, আর সেট কেটে তোমরা যদি এক পিস করে নাও তাহলে কিন্তু এটার দাম পড়ে যাচ্ছে 450 টাকা।
450 টাকা, ঠিক আছে?
মানে হোলসেলে প্রাইসটা কিন্তু কম পড়ছে, রিটেলে যেহেতু এক পিস নেবে তার জন্য দামটা কিন্তু সেইভাবেই কিন্তু পড়ছে, ঠিক আছে?
এটার মধ্যে
তার জন্য কিন্তু তোমাদেরকে আসতে হবে বৈষ্ণবী ক্রিয়েশনে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আচ্ছা, আপনারা অনলাইনে শাড়ি দিয়ে থাকেন,
অফকোর্স অনলাইনও আছে, আমাদের ওয়েবসাইট আছে নিজের vaishnavikreation.com। আপনারা দেখেন
আর সেটা তো আপনার সাথে কন্ট্যাক্ট করলে আপনি গাইড করে দেবেন। এর মধ্যে কালার অপশনস আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কালার অপশনস কিন্তু প্রচুর পাবে।
এটা আপনি কালার অপশন আমি দেখে দিলাম, দেশি গ্রিন সাথে এটা আপনার রানী, ডিপ রানী, এটা অফ হোয়াইট কালারটা যা দেখছেন এটা আপনার তুতে।
হ্যাঁ, অফ হোয়াইট কালার।
এটার মধ্যে 5-6টা কালার সবার মধ্যে, এর মধ্যে মিনিমাম আমার পাস 5-10টা ডিজাইন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
মিনিমাম আপনার 5-10টা ডিজাইন আমার অল টাইম স্টকে থাকে মালটা।
হুম হুম। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে।
এটা নেক্সট দেখুন, এটা হলো আপনার কাঞ্জিবরম গরদ, যেটা যে আপনি যে
আচ্ছা, এটা গরদ যাচ্ছে, কাঞ্জিবরম গরদের ওপর, ঠিক আছে?
গরদ, এটা আপনার পুরো অল বডি কাজটা আপনি পাবেন, দেখতে পাবেন আঁচল কাজটা,
হুম, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা গরদের কালেকশন যাচ্ছে, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
এটা পুরো ফুল বডি,
আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা। দাদা একটু আরেকটু খুলে দেখান না, মানে ওপাশটা, হ্যাঁ একটু খুলে দেখালে না, এটা অল বডি কিন্তু ওয়ার্কটা যাবে।
অল বডিটা অবশ্যই দেখুন পুরো অল বডি কাজ এটা আপনি পাবেন,
আচ্ছা ঠিক আছে।
পুরো অল বডি পুরো বুটি কাজটা আসবে।
আর পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ, পাড়ের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে, এটা কিন্তু পুরো অল ওভার পাড়টা যাচ্ছে, আর এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা।
পাড়টা আপনি দেখতে পাচ্ছেন আঁচলটা,
আচ্ছা, এটা গরদের প্রাইস কি রয়েছে বলবেন?
এটা আপনার একটা আপনার সেট নিলে পড়বে 400 টাকা করে, সেট ছাড়া নেবে 450 টাকা,
আচ্ছা, সেট যদি তোমরা নাও তাহলে 400 করে, মানে হোলসেল নিলে 400, আর রিটেল যদি নাও তোমরা 450 বললেন, তাই তো?
450 টাকা। হ্যাঁ,
450 টাকা কিন্তু রিটেল প্রাইস পড়বে, দেখতে পাচ্ছ।
এটা আপনার, এটা আপনাদের শুধু লাল লাল সাদা কালারই পাওয়া যায়।
আচ্ছা, এটা লাল সাদার মধ্যে, মানে অফ হোয়াইট সাদা বা অফ হোয়াইটের ওপর লাল, এই যে দেখতে পাচ্ছ এতগুলো কিন্তু অপশনস আছে, সবই কিন্তু অলমোস্ট সেম।
হ্যাঁ, হোয়াইট সাদা, লাল সাদা, এসবগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ডিজাইনস কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে, তাই তো এর মধ্যে?
হ্যাঁ অফকোর্স। এটা আপনার নেক্সট কালেকশন হলো আমার।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন।
হ্যাঁ, এটা দেখেন, এটা হলো আপনার মৌ সিল্ক, যেটা আপনি দেখছেন এটা আপনাদের মৌ সিল্ক বলে বিক্রি হয়।
হুম,
এই মালটা খুব দারুণ, দেখছেন মালটা পুরো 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 পিটাই কাজ, যেটা হয় না পুরো পিটাই কাজটা, এসব সব মুঙ্গা সিল্ক, মুঙ্গা ধাগা উপর ইউজ করে এইসব মালগুলো রেডি করা হয়েছে।
আচ্ছা, হুম,
এটা আপনি যা দেখছেন দেখুন, এটা হলো আপনার আঁচল পোর্শনটা, এই পোর্শনটা হলো আপনার আঁচল পোর্শনটা, আপনি দেখতে পাচ্ছেন এই পোর্শনটা হলো আপনার আঁচল পোর্শনটা, এটা হলো আপনার পুরো ফুল বডিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। হুম হুম হুম, আঁচল পোর্শনটা, বডিটা। হ্যাঁ দাদা একটু ওদিকটা ধরুন, হ্যাঁ ওদিকটা ধরুন, আমি একটু দেখাই। এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা।
পুরো দেখুন
হুম
পুরো অল বডি কাজটা যাবে, পুরো পুরো পিটাই জরি কাজটা আছে, তারপরে এগুলো সব পলিশ করাও আছে।
হুম, এই যে এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, ঠিক আছে? আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা। পাড়ের পোর্শনটা দেখাই, পাড়ের পোর্শনটা তোমরা মুগা সিল্কের,
হ্যাঁ, মুঙ্গা সিল্ক, এটা আপনার মৌ সিল্ক আছে, মুঙ্গা ধাগা দিয়ে কাজ করা আছে, যা ধাগা যা সফটনেস আছে ওসব মুঙ্গা জরি দিয়ে কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মুগা সুতো দিয়ে কিন্তু কাজটা যাচ্ছে, ঠিক আছে। এটার মধ্যে
এটা আপনার দাম যাবে আপনার সেটা নিলে 570 টাকা, আগার আপনি এক পিস নেবেন তো আপনার 650 টাকা,
এটা মানে সেটে নিলে কিন্তু 500 আর 570, আর এমনি নর্মাল তোমরা রিটেলে নিলে এক পিস করে তাহলে 650 টাকা যাচ্ছে।
70 এক পিসের 650 টাকা।
এটার মধ্যে প্রচুর অপশন পাবে তোমরা।
এটা আপনার, এটার মধ্যে আপনার কালার অপশনটা আপনি অনেকগুলো পেয়ে যাবেন।
হুম, বাহ, এই যে দেখতে পাচ্ছ।
কালার অপশনটা আপনি দেখতে পারেন, বটল গ্রিন সাথে রানি এটা পাবেন আপনি, বটল গ্রিন সাথে রানি, এটা আপনি ইয়েলোর সাথে রানি, রেড এর মধ্যে দুটোই পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে এটা আপনার জাম কালার সাথে রয়্যাল ব্লু, রয়্যাল জাম সঙ্গে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে রানি, রেড সাথে ব্লু, এটা আপনার সি গ্রিন সাথে রানি, ঠিক আছে।
রয়্যাল ব্লু। হুম আচ্ছা, এটা একটু ডুয়েল টোনের উপর যাচ্ছে কি দাদা?
এটা আপনার হলো বেবি পিঙ্ক সাথে ব্লু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দু চারটে ডিজাইন আসবে, ডুয়েল টোন উপরে আসবে, ঠিক আছে।
এটা শেডটা একটু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে কিন্তু, ডুয়েল টোনের উপর যাবে, হ্যাঁ।
এটা সব ডিজাইনটাগুলো মিশিয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এটা আপনার হলো মাস্টার্ড ইয়েলোর সাথে রেড, আর এটা আপনার হলো প্যারট গ্রিন সাথে রেড, ঠিক আছে।
হুম আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এই এতগুলো কিন্তু কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ।
তো আপনার আমার যা মালটা যাচ্ছে এটা হলো আপনার টিস্যু, হ্যাঁ নেক্সট টিস্যু উপরে, এটা আপনার হলো টিস্যু উপরে যাচ্ছে।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, টিস্যুর ওপর যাচ্ছে। হুম
এই মালটা আপনি হ্যাঁ পুরো সিলভার আছে, এগুলো সব যা আপনি যা কালেকশন যা দেখছেন সব টিস্যু উপরে যাচ্ছে, পুরো বডিটা প্লেন, পাড়ের কাজটা দেখুন কত সুন্দর হয়েছে, পুরো সিলভার দেওয়া পুরো হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু সিলভার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে না? হুম ওয়াও,
এসবগুলো সব স্ট্যান্ডার্ড সাইজ, যা একটা বলি না, পুরো ইউনিক অ্যান্ড ফ্যান্সি কালারটা, ফ্যান্সি ডিজাইনগুলো
হুম একদম। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে, সিলভার জারি ওয়ার্কের ওপর। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ ওটা, আর নিচের দিকের পাড় এটা যাচ্ছে ওপর দিকের পাড়টা, আর নিচের দিকের পাড়টা দেখতে পাচ্ছ একটু মোটা যাচ্ছে, আর ওপরের দিকের পাড়টা কিন্তু সরু যাচ্ছে।
পুরো অল বডি
পুরো অল বডিতেই কিন্তু তোমরা
দেখছি। যা মালটা কালেকশন দেখতে পাচ্ছেন, যা দেখতে পাবেন ফিনিশিং, তারপর ফুল টু ফুল ট্রান্সপারেন্ট হয়েছে টিস্যুটা খুব।
ট্রান্সপারেন্ট রয়েছে কিন্তু পুরোটা, খুব সুন্দর। এটা কিন্তু কোয়ালিটিটা দেখানো হলো, টিস্যুর কোয়ালিটিটা।
হ্যাঁ এটা
আচ্ছা, যে শাড়িগুলো আপনি দেখালেন এতক্ষণ দাদা, এগুলোর মধ্যে ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে তো?
অবশ্যই অবশ্যই অলমোস্ট আমার মধ্যে আছে।
ঠিক আছে, অলমোস্ট সবার মধ্যে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এর মধ্যে আমি কালার অপশনস তোমাদেরকে না এক এক করে দেখাবো।
কালার অপশনটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। কালার
প্রচুর কালার অপশনস কিন্তু পেয়ে যাবে এর মধ্যে, জাস্ট কয়েকটা তো দেখানো হচ্ছে ভিডিওতে। এটার মধ্যে যাচ্ছে একটা দেখতে পাচ্ছ পিঙ্কের ওপর।
পিঙ্কের উপরে এটা আপনার আসবে, যে আপনি দেখছেন পিঙ্কের উপরে।
হুম
তারপরে আপনার
আর অ্যাজ it is যেরকম দেখানো হচ্ছে ভিডিওতে তোমরা কিন্তু সেরকম জিনিসই পাবে।
হ্যাঁ অ্যাশ কালার, এটা হলো আপনার স্কাই ব্লু, যদি স্কাই ব্লু বলছি,
এরপর যাচ্ছে কিন্তু একটা অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা, এটা যাচ্ছে সি গ্রিন কালারের মধ্যে একটা স্কাই ব্লু যেটা।
হ্যাঁ স্কাই ব্লু। এটা ওটা আপনার আপনার তসর কালারটা অফ হোয়াইট, ঠিক আছে।
এরপরে রয়েছে তসর কালার, অফ হোয়াইট।
এটা হলো আপনার বেবি পিঙ্ক,
এরপরে নেক্সট যাচ্ছে একটা লাস্ট কালার গেল কিন্তু পিচের ওপর বা বেবি পিঙ্ক। এই যে এর মধ্যে কিন্তু এই 4-5টা কালারই পাবে, তাই তো?
4-5টা কালার পাবেন। এটার মধ্যে ডিপ শেডটাও আছে, ওটাও আমরা এখন আমাদের স্টকে নেই বলে আমি দেখাতে পারছি না, ঠিক আছে।
4-5টা কালারই অ্যাভেলেবেল। আচ্ছা
এটা হলো আপনার নেক্সট কালেকশনটা। এটা আপনার যা কালেকশন দেখছেন এটা হলো আপনার চেক প্রিন্ট, হ্যাঁ মুঙ্গা চেক, মুঙ্গা চেকটা বলে এটা, হ্যাঁ মুঙ্গা চেক উপরে এটা আপনার বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। হুম মুগা চেকের ওপর যাচ্ছে, ঠিক আছে।
এটা আপনার পুরো অল বডির সঙ্গে এটা পাবেন।
বাহ, জিনিসটা কিন্তু খুব সুন্দর,
পার ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি। এসব সব ইউনিক সব বুটিক কালেকশন, মোটামুটি সব বুটিক, যত বুটিক আছে এইসব দেখছেন আপনার ক্লাসটা,
বুটিক কালেকশন। হুম হুম ওয়াও, খুবই সুন্দর এই কালেকশনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা।
ঠিক আছে। হ্যাঁ
দাদা একটু দেখান, আমি পাড়ের পোর্শনটা একটু দেখাই।
অবশ্যই দেখুন
পাড়ের পোর্শনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস যাচ্ছে পাড়টা, জাস্ট দেখো। এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার পাড়টা, ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
পুরো অল বডি কাজটা, পুরো পাটটা দেখুন ভিতরে চড়া করে আছে,
হ্যাঁ একদম, পাড়টা খুবই সুন্দর লাগছে কিন্তু। এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন। এর মধ্যে কালার অপশনস তোমাদেরকে দেখাবো, প্রচুর কালার অপশনস কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবে। একটা তো দেখানো হলো পিঙ্কের মধ্যে বেশ স্কাই ব্লু টাইপের।
ধান ফেরত জানা দরকার বলে।
এরপরে নেক্সট যাচ্ছে কালার অপশন দেখান।
হ্যাঁ, কালার অপশন দেখুন, এটা আপনার গ্রিন সাথে পিঙ্ক, গ্রিন সাথে পিঙ্ক কালার, পিঙ্ক কালার যাবে।
গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশন, হ্যাঁ।
এটা আপনার হলো বটল গ্রিন সাথে পিঙ্ক, ঠিক আছে, বটল গ্রিন সাথে পিঙ্ক যাবে।
আচ্ছা, বটল গ্রিনের সাথে পিঙ্ক। আচ্ছা
এটা হলো আপনার কি বলে তুতে স্কাই ব্লু, যে ডার্ক ব্লুটা হয় না, ডার্ক ব্লু কালারটা, ওটা আপনার ওটা আপনার হ্যাঁ।
আচ্ছা, হুম হুম হুম, খুবই সুন্দর।
এটা হলো আপনার ইয়েলোর সঙ্গে রানী, কি মাস্টার্ড ইয়েলোর সঙ্গে রানী আপনার কালার অপশন যে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এটা মাস্টার্ড ইয়েলোর সাথে কিন্তু রানী যাচ্ছে, হ্যাঁ একদম। এরপরে নেক্সট যাচ্ছে
এটা হলো আপনার সি গ্রিন সাথে রানী।
সি গ্রিনের সাথে কিন্তু রানী আছে।
হ্যাঁ, এগুলো আপনার দাম যাচ্ছে হোলসেল নিলে আপনার দাম পড়বে 775, এক পিস নিলে 850।
আচ্ছা, একটা নিলে হচ্ছে 850, আর তোমরা যদি হোলসেলে নাও তাহলে হচ্ছে 775 টাকা করে যাচ্ছে পার পিসের কালেকশন, ঠিক আছে।
50। তুই সরে যা, তুই সরে যা, তুই সরে যা। এটা যে পঞ্চালন সিল্ক, পঞ্চালন সিল্ক বলে এটা বিক্রি হচ্ছে, পঞ্চালন সিল্ক বলে বিক্রি হচ্ছে।
দেখাচ্ছি তোমাদেরকে এরপরে পঞ্চালন সিল্ক। আচ্ছা
এটা আপনার হোলসেল দাম যাবে মাত্র 850 টাকা, আর এক পিস নিলে 950 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আমি তোমাদেরকে একটু দাদা একটু খুলে দেখাবেন শাড়িটা যদি, হ্যাঁ একটু খুলে দেখান, ব্যাস, হ্যাঁ এইটুকু খুললেই হবে। শাড়িটা দেখো, এটা কি যাচ্ছে বললেন আপনি?
এটা পঞ্চালন সিল্ক বলে বিক্রি হচ্ছে।
পঞ্চালন সিল্ক যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পঞ্চালন সিল্কটা এর মাল।
পাড়টা দেখতে পাচ্ছ একটা চওড়া পাড়ের মধ্যে কিন্তু সিলভার জারি ওয়ার্ক যাচ্ছে, পঞ্চানন সিল্ক।
হ্যাঁ,
আর ওপরের পাড়টা দেখতে পাচ্ছ, ওপরের পাড়টা কিন্তু যাচ্ছে একদম সরু।
এটা হলো আপনার বডি, আর এটা হলো আপনার আঁচল।
আচ্ছা
এই মালটা পুরো খুলতে পারবো না একটু, আজকে লোক নেই একটু, মতলব হাত করা লোক।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আঁচল পোর্শনটা যাচ্ছে পুরোটা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে আপনি কালার অপশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটার মধ্যে কালার অপশন তোমাদেরকে দেখানো হচ্ছে।
এটা হলো আপনার প্যারোট গ্রিন সাথে রানী বর্ডার,
হুম হুম। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে দেখতে পাচ্ছ প্যারট গ্রিনের সাথে রানী বর্ডার। আর এটা কি যাচ্ছে?
বটল গ্রিন সাথে হচ্ছে কি হালকা মতলব অ্যাকোয়া মতলব বটল আপনি বলবেন, অ্যাকোয়া বটলটা
ও আচ্ছা, এটা কিন্তু অলিভ গ্রিন টাইপের যাচ্ছে, তার সাথে কিন্তু পিঙ্ক কম্বিনেশন যাচ্ছে, ঠিক আছে।
অলিভ গ্রিন, হ্যাঁ অলিভ গ্রিন টাইপটা, হ্যাঁ
নেক্সট যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ রয়্যাল ব্লু এর সাথে পিঙ্ক কম্বিনেশন, ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন।
রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক, পিঙ্ক ইয়েলোর সাথে পিঙ্ক, ঠিক আছে। এটার মধ্যে আপনি 5-6টা ডিজাইন সব প্রত্যেক সময় পাবেন। আমি একটা ডিজাইন শুধু দেখিয়েছি আপনাকে, এর মধ্যে 5-6টা ডিজাইন পাবেন।
আচ্ছা, হুম,
অন the video calling আপনি ফোন করলে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনি এক পিস নিলে পড়বে 850 টাকা, আর আপনার সেটে সরি এক পিস সেটে নিলে পড়বে 850 টাকা, এক পিস নিলে পড়বে 950 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এক পিস নিলে 950, আর সেটে নিলে
850, হ্যাঁ 850। লাস্ট কালেকশন, নেক্সট কালেকশনটা যাচ্ছে।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে একটা ইয়েলোর ওপরে, খুবই সুন্দর একটা কালেকশন, এটাও সিল্ক কালেকশনের মধ্যেই যাচ্ছে। বাহ, আচ্ছা একটু ধরবেন দাদা, আমি একটু দেখিয়ে নিই।
এটা আপনার পুরো পেন্ট করা আছে, যে হ্যান্ড পেন্ট হয় না,
এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার কালেকশনসটা যাচ্ছে কিন্তু প্রিন্টের ওপর, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো অল ওভার কিন্তু বডির পোর্শনটা, ঠিক আছে। খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। আমি জাস্ট পাড়ের কালেকশনগুলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পাড়গুলো এত গ্লসি, ভীষণ সুন্দর লাগছে পাড়গুলো দেখতে। আচ্ছা, এটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই ডিজাইনটার সাথে কিন্তু এখানে ও আচ্ছা, কাপড় জারির কাজ যাচ্ছে
জরি কপার জরি কাজটাও আছে, কপার জরি উপর করা, তারপরে আপনার এখানে সব কাজ করে সব হ্যান্ড ওয়ার্ক করা আছে।
একদম একদম। আর ওটা কিন্তু উইভিং যাচ্ছে, কপার জারির কাজটা কিন্তু উইভিং যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আর ফুলের জিনিসটা প্রিন্ট যাচ্ছে, কি প্রিন্ট যাচ্ছে।
প্রিন্ট আছে, হ্যাঁ পুরো প্রিন্ট আছে।
খুব সুন্দর কালেকশনসটা, ভীষণ ইউনিক। এর মধ্যে কালার অপশনসটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে।
হ্যাঁ, কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এখানে এটা আপনার যাবে ইয়েলোর সাথে রয়্যাল ব্লু, এটা আপনার হলো বেবি পিঙ্ক সাথে যে পিচ কালারটা বলো, পিচ কালার সঙ্গে রয়্যাল ব্লু, ঠিক আছে।
রয়্যাল ব্লু, হ্যাঁ রয়্যাল ব্লু। আচ্ছা, এটা বেবি পিঙ্কের সাথে রয়্যাল ব্লু গেল।
এটা হ্যাঁ, এটা আপনার অরেঞ্জ টাইপ, হ্যাঁ অরেঞ্জ শেডের উপরে এটা আপনার রয়্যাল ব্লু, ঠিক আছে।
এটা অরেঞ্জ টাইপের একটা শেড যাচ্ছে। ব্লু। আচ্ছা
এটা চকলেট সাথে রয়্যাল ব্লু, এই কালারটাও খুব দারুণ আর দারুণ বিক্রি হয়ে যাচ্ছে মালটা, খুব অনেক অনেক ডিমান্ডেবল কালার আছে।
আচ্ছা, এই কালারটাও ডিমান্ড রয়েছে। আচ্ছা, নেক্সট যাচ্ছে, এটাও বেশ লাইট অরেঞ্জের মধ্যে যাচ্ছে।
এটা আপনার লাস্ট কালার যাচ্ছে, এটা আপনার লাইট অরেঞ্জ হলো, ঠিক আছে।
আগেরটা একটু ডার্ক অরেঞ্জ ছিল, এটা কিন্তু লাইট অরেঞ্জের মধ্যে।
এটা হলো আপনার লাইট অরেঞ্জ।
এতগুলো অপশনস পেয়ে যাবে। এছাড়াও তো অপশনস বা শাড়ি কিন্তু প্রচুর রয়েছে, তার জন্য কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর তোমরা যারা নাকি অনলাইনে নিতে চাইছো তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, তোমাদেরকে সমস্ত রকমভাবে গাইড করে দেওয়া হবে।
সিওডি দ্বারা অ্যাভেলেবল আছে,
আচ্ছা, আপনাদের সিওডিও অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ সিওডি অ্যাভেলেবল,
ও আচ্ছা, মানে সিওডি ক্যাশ অন ডেলিভারিতেও তোমরা কিন্তু জিনিস কিন্তু পারচেস করতে পারবে।
মালও হতে পারে। যা যাচ্ছে মটকা সিল্ক উপরে,
আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে মটকা সিল্কের ওপর, দেখতে পাচ্ছ।
এটা আপনার দাম পড়বে হোলসেল দাম আপনার পড়বে 700 টাকা। এক পিস নিলে 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, এটা হোলসেল দাম যাচ্ছে কিন্তু মাত্র 700 টাকা।
এটা আপনার পুরো পিওর মটকা আছে, কোনো কপি নেই, পুরো প্লেন বডি আসবে, আঁচলটা এরকম আসবে।
বাহ। হুম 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 এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ মটকার। আর দেখতে পাচ্ছ পাড়টা কিন্তু চওড়া, বেশ চওড়া একটা পাড়ের ওপর যাচ্ছে।
হ্যাঁ
আমি তোমাদেরকে শাড়িটা একটু পুরোটা ডিটেলসে দেখাবো। এটা তো আঁচল পোর্শনটা গেল, দেখতে পালে খুবই সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে রেড কম্বিনেশনে।
আপনি দেখতে পারেন
বডির পোর্শনটা দেখাই তোমাদেরকে।
বডি পোর্শনটা আপনি দেখতে পারেন, পুরো অল বডি।
বডির পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছ বডির পোর্শনটা তোমাদেরকে একটু দেখাই। এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা। এটা কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছ পাড়ের পোর্শনটা একটা গর্জিয়াস পাড় যাচ্ছে। আর অল ওভার শাড়িটা কিন্তু একদম সিম্পল, ওটা কিন্তু কোমরের পাড়টা, উপরের পাড়টা যাচ্ছে, তাই তো? এটা প্রাইস রেঞ্জটা বলবেন।
এটা আপনার প্রাইস পড়বে হোলসেলে পড়বে 700 টাকা, সেটা নিলে এক পিস নিলে পড়বে আপনার 750 টাকা।
এক পিস নিলে 750 আর হোলসেল নিলে 700 টাকা মাত্র। এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশনস রয়েছে, দেখতে পাচ্ছ এই যে কালার অপশনসগুলো। আর এর কম্বিনেশনসগুলো কিন্তু আলাদা আলাদা যাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা আপনার রেড সাথে বটল গ্রিন গেছে।
এটা রেডের সাথে বটল গ্রিন গেল। এরপরে যাচ্ছে
সেকেন্ড কালারটা গেছে ওয়াইন কালার সাথে তুতে, ওয়াইন সাথে তুতে।
ওয়াইনের সাথে কিন্তু তুতে যাচ্ছে, ঠিক আছে।
এটা নেক্সট কালারটা ওয়াইন সাথে তুতে।
আচ্ছা,
তারপরে আপনার নেক্সট কালার যাচ্ছে বটল সরি নেভি ব্লুর সাথে রানী, নেভি ব্লুর সাথে রানী,
বটল গ্রিনের সাথে পিঙ্ক, ও সরি নেভি ব্লু এর সাথে রানী। এরপরে যাচ্ছে লেমন ইয়েলোর সাথে ওয়াইন, একদম।
লেমন ইয়েলোর সাথে আপনার ওয়াইন কালার, ঠিক আছে। তারপরে যাচ্ছে তুতের সঙ্গে রানী, স্কাই কালারটা অ্যাকোয়া স্কাই সঙ্গে রানী, ঠিক আছে।
নেক্সট যাচ্ছে তুতের সঙ্গে রানী,
এটা আপনার যাচ্ছে বটল গ্রিন সাথে রেড, ঠিক আছে।
বটল গ্রিনের সাথে রেড,
এটা হলো আপনার রানীর সাথে রয়্যাল ব্লু, মানে নেভি ব্লু, রয়্যাল রানীর সঙ্গে নেভি ব্লু, ওকে।
ব্লু, আচ্ছা নেভি, একদম।
এটা আপনার মাস্টার্ড ইয়েলোর সঙ্গে মেরুন, তো মেরুন, ঠিক আছে।
নেক্সট যাচ্ছে হচ্ছে মাস্টার ইয়েলোর সাথে মেরুন।
আর এটা আপনার নেক্সট, এটা তো মেরুন সঙ্গে তুতে, হ্যাঁ হ্যাঁ।
এটা তো দেখানো হয়েছে মেরুনের সাথে বা ওয়াইনের সাথে তুতে যাচ্ছে। এই কটা কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশন
নেক্সট আছে আপনার বালুচুরি উপরে, এটা আপনার বালুচুরি বি প্লাস, ঠিক আছে।
বালুচুরির ওপর। আচ্ছা,
বালুচুরি বি কাপড়টা বালুচুরি বি প্লাস আছে, এটা আপনার বি প্লাস ডাবল টোন, পুরো ডাবল টোন আছে যেটা মালটা পুরো ডাবল টোন আছে।
বালুচুরি বি প্লাস। আচ্ছা, ও হ্যাঁ একদম দেখতে পাচ্ছ এটা কিন্তু ডবল টোনের মধ্যে যাচ্ছে।
এটা আপনার হ্যাঁ
এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ ফিগার মোটিভের ওপর।
এটা আঁচল পোর্শন দেখতে পাচ্ছ, এইটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, আর এইটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিতেই কিন্তু সেম এই ওয়ার্কটা পাবে একদম।
আঁচলটা দেখিয়েছি আপনাকে, দেখুন এটা হলো আপনার আঁচলটা,
আচ্ছা, আমি আরেকবার দেখাই তোমাদের শাড়িটা। এটা কি যাচ্ছে বললেন?
সাদা সাদা কাপড় টানা।
বালুচুরির কালেকশন গেল, তাই তো?
হ্যাঁ, এটা এটা বালুচুরি বি প্লাস, এটা আপনার হলো বালুচুরি বি প্লাসটা, এটা আপনার হলো আপনার আঁচল কালেকশনটা, এটা হলো আপনার পুরো ফুল বডি কাজটা, বডি পোর্শনটা পুরো এরকম।
এটা আঁচল পোর্শনটা। আচ্ছা আচ্ছা, বডি পোর্শনটা একদম,
কাপড়টা কিছু কোনো সফটনেস আছে, পুরো পুরো কাতান সিল্ক উপরে আপনার বলতে পারেন বি প্লাস কাপড়টা পুরো অরিজিনাল আছে।
পুরো সফট। হুম হুম
এটা আপনার হোলসেল দাম পড়বে, সেটা নিলে 950 টাকা, সিঙ্গেল নিলে 1050,
হুম আচ্ছা, সেটে নিলে 950, সিঙ্গেল নিলে 1050 টাকা।
950, সিঙ্গেল নিলে 1050।
খুবই সুন্দর এই কালেকশনটা, ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে।
এটা হ্যাঁ, কালার অপশন পিচ কালার সঙ্গে তুতে পাবেন আপনি, ওয়াইন সাথে আপনার রেড পাবেন, ওয়াইন কালার সাথে রেড পাবেন।
এটার মধ্যে না প্রচুর কালার অপশনস তোমরা অ্যাভেলেবেল পাবে। পিচের সঙ্গে তুতে যাচ্ছে। আচ্ছা, ওয়াইনের সাথে রেড যাবে।
সেকেন্ড কালার যাবেন জাম সাথে গ্রিন, জাম কালার সাথে গ্রিন, নেভি ব্লুর সঙ্গে রানি আছে।
আচ্ছা
তারপরে আপনি সিগ্রিন সাথে রানি, জাম কালার, সিগ্রিন সঙ্গে জাম আছে, সরি সিগ্রিন সাথে জাম কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, জাম কালার যাচ্ছে।
এইগুলো কালারগুলো আপনার অপশন আপনি এর মধ্যে পেয়ে যাবেন। ল্যাশ কালার যা আপনি এখন দেখছেন বোম্বে মানে বোম্বে ফোল্ডে যা অর্গেঞ্জাগুলো আছে, ওই অর্গেঞ্জাগুলো আমি একে ভাঁজ করে রেখেছি।
আচ্ছা, এটা কিন্তু অর্গেনজা কালেকশন যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা অর্গেঞ্জা, হ্যাঁ, এটা আপনার পুরো পিওর মিনা কাজ আছে।
আচ্ছা দাদা, ওটা ওদিকটা একটু উঁচু করুন। হ্যাঁ, আমি আগে একটু দেখিয়ে নিই শাড়িটা। এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার অর্গেনজা কালেকশনের ওপর দেখতে পাচ্ছ। আমি পুরো অল ওভার শাড়িটা দেখতে পাচ্ছ মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে। আর পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জারির ওয়ার্ক যাচ্ছে কি পাড়ের পোর্শনটা পুরো জারির ওয়ার্ক যাচ্ছে। এবার আপনি বলুন, আপনি একটু কোয়ালিটিটাও দেখাবেন হাত দিয়ে।
হ্যাঁ, কোয়ালিটিটা আপনাকে দেখিয়েছি, অর্গেঞ্জার কোয়ালিটিটা।
আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা আপনার আঁচল হলো, এটা আপনি, হ্যাঁ আমি আপনাকে অর্গেঞ্জার কোয়ালিটি দেখাচ্ছি।
বিপি পোর্শনটা দেখাবো। হ্যাঁ, আচ্ছা
অর্গেঞ্জার কোয়ালিটি দেখুন আপনি, এটা দেখুন কোয়ালিটি দেখুন, পিওর মিনাটা আছে, পিওর মিনা, পিওর পিটাই কাজ আছে মালের মধ্যে, কোনো মাল কোনো গ্যাপিং নেই, যেখান থেকে শেষ মধ্যে কাজ দেখতে লাস্ট মধ্যে কাজটা এরকম আছে।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে ঠিক কোয়ালিটিটা। হ্যাঁ, হুম হুম হুম
এটা আপনার হোলসেল দাম পড়বে 850 টাকা, সিঙ্গেল নিলে পড়বে 950 টাকা,
আচ্ছা আচ্ছা, হোলসেলে 850, সিঙ্গেল নিলে 950।
নিলে 950 টাকা।
এটার মধ্যে ব্লাউজ পিসটা আমি একটু দেখাবো।
হ্যাঁ
ব্লাউজ পিসটা কিন্তু ব্রোকেট যাচ্ছে, কোনো শাড়িরই ব্লাউজ পিস দেখানো হয়নি, ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাবে।
দেখুন,
এই যে এইটা কিন্তু ব্রোকেট ব্লাউজ পিস যাচ্ছে, যেহেতু শাড়িটা একটু ট্রান্সপারেন্ট রয়েছে। এটা গেল আঁচল পোর্শনটা, অল ওভার শাড়িটা তো দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এটা
এর মধ্যে কালার অপশনস আমি একটা একটা করে তোমাদেরকে দেখাবো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটার পাশে থেকো। আর নোটিফিকেশন বেলটা অন করে দিও, যাতে নেক্সট টাইম আমি ভিডিও দেখা মানে ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়।
এটা আপনার নেক্সট কালারটা আপনি পাবেন।
কালার অপশনস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে?
এটা আপনার জন্য চকলেট সঙ্গে রানি, এটা আপনার তবে সি গ্রিন সাথে রানি, এটা আপনার বটল গ্রিন সাথে রানি, এটা আপনি অ্যাকোয়া ব্লুর সাথে রানি, তারপরে এটা আপনার অ্যাশ কালার সাথে রানি, তারপরে এটা আপনার জাম সঙ্গে রানি, ঠিক আছে।
আচ্ছা, বাহ, এই যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর অপশনস কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ।
এই কালার সমস্যা
এরপরে নেক্সট কালেকশনস কি রয়েছে দাদা?
কাতান সিল্ক, এটা আপনি কাতান সিল্ক পুরো অল ওভার কাজটা
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু কাতান সিল্কের ওপর, পুরো অল ওভার দেখতে পাচ্ছ। খুবই সুন্দর, একদম পুজো স্পেশাল নতুন নতুন কালেকশন আর নতুন শপের কালেকশন তোমাদের সাথে নিয়ে এসেছি। এটা যাচ্ছে কিন্তু পুজো স্পেশাল কাতান সিল্কের কালেকশন।
কাতান সিল্ক।
ওয়াও,
এটা আপনি কালার অপশনটা পেয়ে যাবেন। সিল্কটা দেখছেন পুরো দারুণ কাতান সিল্কটা, কোয়ালিটি আপনি নিজের চোখে দেখতে বুঝতে পারবেন চকটা মানে কিরকম কোয়ালিটিতে আছে।
মানে সফট। হুম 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 এই যে আছে কিন্তু পাড়ের পোর্শনের ডিজাইনটা।
ভিউয়ারটা ভিডিওর মধ্যে দেখছে আর আপনি তো নিজে দেখে দেখছেন।
হ্যাঁ দাদা, আরেকটু দেখান, আমি একটুখানি আরেকবার দেখাই শাড়িটা, একটু খুলুন শাড়িটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখুন
আচ্ছা, এটা যাচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা।
এটা আঁচলটা, আঁচলটা আপনি যাচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আর বডির পোর্শনটা কিন্তু আঁচলেরই, মানে যেটা ডিজাইনটা পাচ্ছ সেটা ছোট ছোট ডিজাইনটা বডিতে যাচ্ছে।
এটা আপনি বডি পোর্শনটা ওটা, হ্যাঁ হুম
আমি পুরো শাড়িটা দাদা একটু আঁচলটা ই করুন, হ্যাঁ এরকমভাবে ধরুন, আমি দেখাই।
হুম দেখুন
এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা, খুবই সুন্দর যাচ্ছে কালেকশনসটা। এটার মধ্যে প্রচুর কালার অপশনস রয়েছে, আর এটা ডুয়েল টোনের ওপর যাচ্ছে কিন্তু প্রত্যেক কটা শাড়ি। তোমাদেরকে একটা একটা করে আমি কালার অপশনস দেখাবো, তো চলো।
টোনটা দেখতে পাবেন, দেখছেন আপনি, এটা আপনি নেভি ব্লু দেখছেন ফার্স্টটা, সেকেন্ডটা দেখছেন এটা আপনার মানে অ্যাশ কালার সাথে উপরে আসে, মানে বেবি পিঙ্ক মানে টোনটা অ্যাশ কালার সাথে রানী সাথে টোনটা আছে, ঠিক আছে।
বাহ, হুম হুম, আচ্ছা, হুম হুম, বোঝা যাচ্ছে।
সেকেন্ড কালার দেখছেন আপনি মানে পিচ কালার সাথে অ্যাশ কালার টোনটা, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা,
এটা হলো আপনার প্যারট গ্রিন সাথে হোয়াইট টোন, ঠিক আছে, প্যারট গ্রিন সাথে হোয়াইট টোন।
বাহ,
এটা আপনার যাচ্ছে বটল গ্রিন সাথে মতলব রাশ কালার, রাশ টোন, ঠিক আছে।
হুম হুম, খুব সুন্দর কালার, প্রত্যেক কটা কালার ভীষণ সুন্দর।
এটা আপনার, হ্যাঁ এটা আপনার কালারগুলো যা যাচ্ছে, এটা আপনার কালার যাচ্ছে আপনার তুতে কালার, ঠিক আছে।
তুতে কালার, হ্যাঁ,
এটা আপনার কালার যাচ্ছে কি বলে এটাকে, মতলব কি একটু ইংলিশ কালার আছে, হ্যাঁ ইংলিশ কালার উপরে আছে এটা আপনার।
একটু ইংলিশ কালার, হ্যাঁ।
এটা আপনার যা মোরকান্টি কালার, যা বেঙ্গলির মধ্যে খুব দারুণ কালার, এটা পাওয়া যায় মোরকান্টি কালার।
আচ্ছা,
তারপর এটা দেখছেন, এটা আপনার প্যারট গ্রিন, গ্রিন টোন উপরে আছে।
হুম,
এগুলো আপনি দেখছেন চকলেট কালার উপরে আছে। এটা হলো আপনার যা কেলা পাতা কালারটা যা হয় এই ওই কালারটা হচ্ছে প্যারট গ্রিনটা।
হ্যাঁ হ্যাঁ, একদম প্যারট গ্রিন যাচ্ছে।
এটা আপনার অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা।
এরপরে নেক্সট একটা আনকমন অ্যাশ কালার যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি, এই এতগুলো কিন্তু কালার অপশনস কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
কতগুলো কিন্তু আপনি পেয়ে থাকেন।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা কি রয়েছে দাদা বলবেন?
হ্যাঁ এগুলো আপনার সেটে নিলে আপনার দাম পড়বে 950 টাকা করে।
মানে সেট, মানে হোলসেলে নিলে 950, আর এক পিস করে নিলে, এক পিস নিলে 1050, মানে রিটেল নিলে 1050।
হ্যাঁ হোলসেল নিলে 950 টাকা করে, এক পিস নিলে আপনার পড়বে 1050।
কালেকশনস কি রয়েছে?
এটা আপনার নেক্সট কালেকশন হয়েছে আপনার বটল গ্রিন সাথে রানি, আপনি এটা কালারটা যাবে।
হুম,
এটা হলো আপনার মুঙ্গা কপার সিল্ক, এটা আপনার হলো মুঙ্গা কপার সিল্ক।
মুঙ্গা কপার সিল্ক, আচ্ছা, হুম, খুব সুন্দর,
শাড়িটা দেখতে পাবেন, দারুণ শাড়িটা, কোয়ালিটি আপনি নিজে বুঝতে পারবেন চোখ দিয়ে।
ওয়াও, খুবই সুন্দর মুগা সিল্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আঁচল পোর্শনটা কপার জারির ওপর যাচ্ছে।
সব কপার আছে, সব যা কাজ আছে সব কপার, সব উইভিং করা আছে, কোনো কাজ দিয়ে কোনো সব ফিনিশিংটা দেখতে পারেন, পিছন দিকে ফিনিশিং দেখতে পারেন আপনি, সব দারুণ।
হুম, একদম, এটা কপার জরির ওপর যাচ্ছে, এটা আঁচল পোর্শন, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডি পোর্শনটা, ঠিক আছে।
পুরো অল ওভার বডিটা এরকম পাবেন আপনি, ব্লাউজ পিসটা কাজটা এরকম পাবেন, পুরো সেম টু সেম কাজ, যা আপনি দেখছেন সেম টু সেম পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এটা দেখতে পারলে কালার অপশন যাচ্ছে, এটা গেল একটা।
কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ইয়েলোর সঙ্গে রানী, অ্যাকোয়া ব্লুর সঙ্গে রানী, এটা আপনার সি গ্রিন সাথে রানী, এটা আপনার যাবে রানীর সঙ্গে তুতে, মানে রানীর সঙ্গে রানী, মানে দুটোই কালারটা রানীর উপরেই আছে, তুতের সঙ্গে বডিতে তুতে যাবে আপনার পার্টটা আপনার রেঞ্জ আপনার যাবে, এটা আপনার হোলসেল দাম পড়বে 780 টাকা, এক পিস নিলে 850 টাকা,
হুম হুম হুম, আচ্ছা, রানীর সঙ্গে, আচ্ছা, বাহ। আচ্ছা, এটা রেঞ্জটা বলবেন। হোলসেল নিলে 780, এক পিস নিলে 850 টাকা।
80 টাকা, 850।
এই যে কালার অপশনস তোমরা দেখো কত কত কালার অপশনস। দাদা ওই শাড়িটা এখানে একটু রাখুন, দেখতে পাচ্ছ কত কত কালার অপশনস অ্যাভেলেবেল যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন হলো। এরপর আমরা নেক্সট কালেকশন দেখবো। ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে জিমিচু কালেকশন।
জিমিচু যা আপনি দেখছেন এটা হলো আপনার জিমিচু, এটা পুরো ফুল সাইড আপনি যা কাজ দেখছেন পুরো অলরেডি কাজটা এরকম দেখছেন, পুরো ফ্যান্সি বড় দিয়ে কাজ করে খোলা হয়েছে, আপনি দেখছেন পুরো হ্যান্ড ওয়ার্ক, সব জায়গায় দেখছেন সব হ্যান্ড ওয়ার্ক করা আছে, পুরো স্টোন একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছ পুরো স্টোন আর কাঠদানা ওয়ার্কের ওপর যাচ্ছে কিন্তু পুরো কাজটা।
হ্যাঁ
হ্যাঁ, আমি পুরো অল ওভার শাড়িটা দেখে, দাদা একটু ধরবেন, আমি একটু দেখাই শাড়িটা। হ্যাঁ, এটা যাচ্ছে কিন্তু পুরো জিমিচুর কালেকশন যাচ্ছে, পুরো অল ওভার শাড়িতেই কিন্তু তোমরা কিন্তু ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আর পুরো এটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু স্টোন, সারোস্কি স্টোনের ওয়ার্ক যাচ্ছে।
সব হ্যান্ড ওয়ার্ক করা আছে এগুলো সব আপনি।
হ্যান্ড ওয়ার্কের ওপর যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনার হোলসেল দাম পড়বে 1350, আপনার তারপরে রিটেলে নিলে পড়বে 1450, ঠিক আছে?
আচ্ছা, এটা হোলসেল নিলে যাচ্ছে 1350 আর রিটেল নিলে 1450। কালার অপশন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ইংলিশ কালারের ওপরই যাচ্ছে, লাইট শেড।
1450। এটা আপনার বেবি পিঙ্ক, হ্যাঁ, A to Z দেখি সব সব লাইট শেড উপরে আছে, অ্যাশ কালার
বাহ, এগুলো যাচ্ছে কিন্তু সব জিমিচুর কালেকশন, এবছরের ট্রেন্ডিং দুর্গাপুজোয়। কালারগুলো ভীষণ সুন্দর। দাদা একটু সামনে থেকে এনে এনে দেখাবেন কালারগুলো।
অবশ্যই।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ। নেক্সট গেল অরিজিনাল জিমিচু।
এটা হলো আপনার অরিজিনাল জিনিস,
আচ্ছা, এখন তো 500-600তেও জিমিচু পাচ্ছে ওগুলো।
ও সব কপি মাল আমি বিক্রি করি না, আমার নিজের গুডউইলটা খারাপ করবো না। ও যা মাল, হ্যাঁ সব কপি, ও সব আপনি নিজের বলুন না, জিমিচুর প্রোডাকশন নেই, ধরলে বুঝতে যা এই শাড়িটা আপনি যা দেখছেন এই কোয়ালিটিটা দেখুন, আপনি যে জিমিচু মানে একটা রিং দিকে শাড়িটা বেরিয়ে যাবে, এই কোয়ালিটা এরকম আছে।
আচ্ছা, ওগুলো কপি প্রোডাক্ট বলছেন তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধরলেই বুঝতে পারবে, একদম একদম। হুম হুম,
শুধু কাপড় থাকলে একটা রিং দিকে আপনি বের করতে পারেন।
আচ্ছা, হুম,
কোয়ালিটি দেখুন আপনি, কোয়ালিটি নিজে আপনি একটু আপনি নিজের সফটনেসটা দেখতে পাচ্ছেন।
একদম একদম একদম। আচ্ছা, কালার অপশন দেখতে পাচ্ছ রয়েছে, একটা তো দেখানো হলো, এরপরে নেক্সট।
একটা নেক্সট কালার হলো আপনার এটা আপনার ash colour, ash purple ash উপরে আছে যে সেটটা।
হুম হুম হুম,
তারপরে এটা আপনার যাচ্ছে দিদি ভাই আপনার কি বলছে অফ হোয়াইট উপরে আছে, ক্রিম অফ ক্রিম কালারটা হয়েছে অফ হোয়াইটটা।
এটা ক্রিম টাইপের কালার, হ্যাঁ,
এটা আপনার যাচ্ছে পিস্তা গ্রিন, এটা হলো আপনার পার্পল ল্যাভেন্ডার কালার, হ্যাঁ
পিস্তা গ্রিন, হ্যাঁ, ল্যাভেন্ডার বা পার্পেল, এটা মানে এটা স্কাই ব্লু, খুব সুন্দর।
স্কাই ব্লু।
এই যে কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, এটাও কিন্তু সিল্ক কালেকশনের মধ্যে যাচ্ছে।
এগুলো সেমি সিল্ক আছে আপনার, এটা সেমি কাতান বলে বিক্রি হচ্ছে।
ও সেমি সিল্ক, ও আচ্ছা,
সেমি পুরো মিনা করা কাজটা আপনি পাবেন, পুরো শাড়ির মধ্যেও মিনা করা কাজটা পাবেন, পুরো অল বডি কাজটা দেখবেন আপনি পাবেন, ঠিক আছে, পুরো অল বডি কাজ আপনি পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, আঁচল পোর্শনটা কিন্তু গ্রিন পোর্শনটা কিন্তু আঁচল যাচ্ছে, আর পুরো অল ওভার বডির পোর্শনটা ওয়াইন কালারের মধ্যে এটা যাচ্ছে।
হ্যাঁ দেখে দিচ্ছি আপনাকে, দেখুন এটা হলো আপনার আঁচল পোর্শনটা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আঁচলের মধ্যে দেখুন দেখছেন পুরো মিনা করা কাজ আছে, পুরো A to Z সব মিনা করা, সব সিলভার জরি করা আছে, সিলভার গোল্ডেন জরি সব মিক্সিং করা আছে এর মধ্যে, ঠিক আছে।
হুম হুম হুম, মিনা করা ওয়ার্ক একদম। আচ্ছা, হুম,
এটা আপনার দাম যা আসবে 650 টাকা হোলসেল, সিঙ্গেল
আচ্ছা, এটা হোলসেল প্রাইস আছে দাদা 650, তাই তো?
650 টাকা। হ্যাঁ, সেটা নিলে আপনার পুরো এক পিস নিলে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
হ্যাঁ, এটা আপনার কালার দেখছেন আপনি, এটা আপনার ওয়াইন কালার সাথে সি গ্রিন, বেবি পিঙ্ক সাথে তুতে, রয়্যাল ব্লুর সঙ্গে রানি, রানির সঙ্গে গ্রিন, সি গ্রিন সাথে রানি, বটল গ্রিন সাথে মেরুন, এই কালার অপশনটা আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, বটল গ্রিনের সাথে মেরুন। এই যে দেখতে পাচ্ছ কালার অপশনস কিন্তু এতগুলো অ্যাভেলেবেল পাচ্ছ তোমরা। এই কালারে কি রয়েছে বলুন?
তারপর মালবেরি সিল্ক, এটা আপনার অরিজিনাল মালবেরি সিল্ক,
এটাও কিন্তু একদম ট্রেন্ডিং কালেকশন ছিল একটা টাইমে। তোমাদের মালবেরি সিল্কের কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে মালবেরি সিল্কের।
কোনো এটার মধ্যে 8-10টা ডিজাইন আপনি অল টাইম পাবেন।
আচ্ছা, মালবেরি সিল্কের মধ্যে কিন্তু এটা তোমরা ইয়ের পাচ্ছ, মানে গোল্ডেন জারির ওয়ার্ক পাচ্ছ।
কপার উপরে গোল্ডেন আছে, পুরো কপার কাজটা আছে।
ও সরি, কপারের ওপর গোল্ডেন জারি।
আপনি দেখুন পার্টটা আপনি, হ্যাঁ A to Z, হ্যাঁ
এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও অ্যাভেলেবেল পেয়ে যাবে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। দেখো, এটার কি এখনো ডিমান্ড রয়েছে দাদা?
প্রচুর প্রচুর মাল দিতে পারছি না, এরকম ডিমান্ড আছে, মাল দিতে পারছি না।
এরকম ডিমান্ড রয়েছে। আচ্ছা, এটা যাচ্ছে পিঙ্কের মধ্যে। এবার দেখাবো তোমাদেরকে একটা বটল গ্রিনের মধ্যে, খুব সুন্দর।
এটা আপনার যাবে রানির সঙ্গে, এটা আপনার বটল গ্রিন সাথে, এটা আপনার তুতের সঙ্গে, এটা আপনার রেড, এটা রেড কালার দেখুন, পিওর রেড, এটা আপনার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক উপরে, এটা আপনার রয়্যাল ব্লু, এটা আপনার জাম কালারটা, এই কালারটা সেটা পাবেন আপনি।
হ্যাঁ, বটল গ্রিনের সঙ্গে, বাহ, রেড, পিওর red. হ্যাঁ, নেক্সট যাচ্ছে ব্ল্যাকের ওপর, খুব সুন্দর এই কালারটা, জাম কালার।
এটা আপনার হোলসেল নিলে 450 টাকা পড়বে, এক পিস নিলে 500 টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, হোলসেল নিলে 450 আর এক পিস নিলে 500 টাকা।
450 টাকা পড়বে, এক পিস নিলে 500 টাকা পড়বে।
এই যে গেল আজকের নেক্সট কালেকশন।
এটা আপনার যাচ্ছে পিওর মাসলিন, যে আপনি যাচ্ছে মাসলিন কাপড়টা, এটা আপনার পিওর মাসলিন হলো আপনার, এটা আপনি 5-10টা কালার আপনি আমার অল টাইম অ্যাভেলেবল থাকে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনার পিওর মাসলিন উপরে পুরো পাতা ওয়ার্কটা করা আছে। আঁচলটা আপনি দেখতে পাচ্ছেন, ট্রান্সপারেন্টটা আপনি দেখছেন,
বাহ, এই বছর কিন্তু মাসলিনের প্রচুর ডিমান্ড রয়েছে জিমিচুয়ের মতন। মানে আমি প্রচুর ভিডিও করি তো বুঝতে পারছি মাসলিনের কি পরিমাণ চাহিদা রয়েছে। মাসলিন কিন্তু এবছর প্রচুর ট্রেন্ডিং যাবে। তো এটা যাচ্ছে একটা লেমন ইয়েলোর মধ্যে হোয়াইট কালার।
এটা আপনার লেমন ইয়েলোর উপরে হোয়াইট হোয়াইট কালার সাথে। এটা আপনার হলো আপনার আঁচল,
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর।
এটা আপনার হলো বডি,
এই পাশটা যাচ্ছে কিন্তু বডির পোর্শনটা, ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা, এটার মধ্যে কালার অপশনস আমি তোমাদেরকে দেখাবো।
কালার অপশন আমি আপনাকে দেখিয়েছি, পিকচার কালারটা এখন আমার কাছে আছে।
আচ্ছা, একদম ইংলিশ কালারটাই কিন্তু পাবে আপাতত।
আর যা মাল ইংলিশ কালারটায়
ওয়াও। আচ্ছা দাদা, এটার প্রাইস রেঞ্জটা বলবেন?
এই চারটা কালার আপনি পাবেন। এটা প্রাইসটা শুধু আমি আপনাকে হোলসেল দিয়ে দেবো 720 টাকা, সেটে নিলে 720 টাকা পড়বে। কারণ এটা আপনার কি নাম বলা যায় মাসলিন, আপনার আগার আপনি নেবেন এক পিস করে নেবেন তা 800 করে আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, মাসলিন, ঠিক আছে।
এক পিস 800।
এর মধ্যে কালার অপশনস তো আপনার সাথে কন্ট্যাক্ট করলে তো পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা আপনি দেখছেন নেক্সট কালেকশনটা স্টোন ওয়ার্ক উপরে আছে,
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু স্টোন ওয়ার্কের ওপরে যাচ্ছে, পুরো ফুললি স্টোন।
এটা আপনার পুরো স্টোন ওয়ার্ক,
আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কাট ওয়ার্কগুলো কতটা সুন্দর, ভীষণ সুন্দর এই কাট ওয়ার্কগুলো। হ্যাঁ, এটা কিন্তু পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে।
পুরো পুরো অল বডি কাজটা এরকম পাবেন আপনি, পুরো অল বডি কাজটা আপনি এরকম পাবেন।
আচ্ছা, এটা পুরো অল বডি ওয়ার্কটা যাচ্ছে। হ্যাঁ,
এটা আপনার দাম যাবে হোলসেল দাম যাবে আপনার 1350, এক পিস 50, এক পিস, এক পিস নিলে 1450।
হোলসেলে দাম যাচ্ছে 1350। আচ্ছা, আর এক পিস নিলে 1450 টাকা।
এটা আপনি দেখছেন মেরুন কালার, মেরুন কালার যাকে রেড, হ্যাঁ রেডিশ মেরুন আছে এটা আপনার, এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা রেডিশ মেরুন যাচ্ছে একটা,
সেকেন্ড কালার যাবে আপনার তুতে কালার, ঠিক আছে?
তুতে কালার, হুম হুম, blue, Navy blue, এরপর green white,
সেকেন্ড কালার যাবে তুতে কালার। থার্ড কালার আপনার যাচ্ছে navy blue. Fourth colour যাচ্ছে আপনার green white, green, ঠিক আছে? ফিফথ কালার যাবে আপনার জাম, জাম কালারটা আপনি বলতে পারেন, sea green, sea Green.
এটা জাম কালার টাইপের যাচ্ছে। এরপরে নেক্সট যাচ্ছে sea green.
সব কালারগুলো দারুণ আছে, প্রচুর ডিমান্ড, মানে ডিমান্ড মানে আনএক্সপেক্টেড ডিমান্ড আছে, অত ডিমান্ড মানে আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড ডিমান্ড।
আচ্ছা, এগুলোর ডিমান্ড রয়েছে দাদা? মানে এত ডিমান্ড রয়েছে এগুলোর? আচ্ছা, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কালার অপশনস যাচ্ছে প্রত্যেক কটার। আর রেঞ্জটা তো বলে দেওয়া হলো। এরপর আমরা নেক্সট কালেকশন দেখবো। আচ্ছা, আজকের ভিডিও লাস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পাচ্ছ।
এটা আপনার হলো পুজোর লাস্ট কালেকশন আমি আপনাকে দেখালাম, কি পুরো হোয়াইট রেড বডির সঙ্গে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, পুজোর ফার্স্ট কালেকশন তো দেখিয়েছি, মানে ফার্স্ট কালেকশন না, পুরো পুজোর কালেকশন তো দেখালাম তোমাদেরকে। তো আজকে এটা কিন্তু যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু অষ্টমী আর দশমী কালেকশন যাচ্ছে।
অষ্টমী কালেকশনটা, পুজো অষ্টমী কালেকশন,
আমরা অষ্টমী দশমী কালেকশন বলতে পারি। দাদা ওপাশটা একটু ধরবেন, হ্যাঁ ওপাশটা একটু ধরবেন। হ্যাঁ, এবার তোমাদেরকে পুরো শাড়িটা দেখাই, দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে শাড়িটা, খুবই গর্জিয়াস। এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা। পাড়ের পোর্শনটা কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে, আর এটা কিন্তু বেস কালারটা অফ হোয়াইটই হয়, তাই না?
off white and white, এই দুটো কালারই হয়।
অফ হোয়াইট অ্যান্ড হোয়াইট। আচ্ছা, আমি শাড়িটা আরেকবার দেখাই। এটা কিন্তু অষ্টমী আর দশমী স্পেশাল কালেকশন যাচ্ছে। তো আজকে এটার মধ্যে আর কি কি রয়েছে, মানে ডিজাইনস কি আলাদা কিছু রয়েছে?
ডিজাইন আপনি 5-6টা পেয়ে যাবেন, ঠিক আছে?
ডিজাইনস কিন্তু 5-6টা পেয়ে যাবে।
5-6টা পেয়ে যাবেন এর মধ্যে,
একটা ভিডিওতে তো সব শেয়ার করা যায় না, দাদার কিন্তু প্রচুর ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তোমরা যদি সেগুলো দেখতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো।
যায় না
এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিজাইন বা অপশন কিন্তু রয়েছে, আর এটা কিন্তু বেস কালার অফ হোয়াইটের ওপরেই যাবে একদম।
অপশন আছে। বেশ কালারটা আছে আপনার অফ হোয়াইট উপরে আছে। এটা আপনার দাম পড়বে এক পিস নিলে 600 টাকা, হোলসেল নিলে 550 টাকা,
এক পিস নিলে 600 টাকা, হোলসেল নিলে 550 টাকা।
550 500।
তো আজকের ভিডিওতে আমরা এখানেই শেষ করছি দাদা, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে।
আপনাদের বুকিং নাম্বারটা যা আছে আপনি
আমি স্ক্রিনের ওপরে তো দিয়েই রেখেছি, তাছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছ দাদার রয়েছে এখানে ফোন নাম্বারটা, আর স্ক্রিনের ওপর আর এই নাম্বারটা কিন্তু সেমই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো।
দেখতে পারেন।
অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থা রয়েছে। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে, অনেকেই তোমরা বলো সিওডি সিওডি, দাদার কিন্তু সিওডির ব্যবস্থাটা রয়েছে, তা তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো।
অল ওভার ইন্ডিয়া।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
নমস্কার।